বিপুল ভোটে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জেলার সমস্ত নিকাশি খাল এবং নদী সংস্কারের দাবিতে আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই কমিউনিস্ট মনোনীত প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে বিপুল ভোটে জয় করুন।
কে শক্তিশালী করতে এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয়ী করুন। কৃষকের ফসলের ন্যায্য দাম পাওয়ার দাবিতে আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয়ী করুন।
কমিউনিস্ট দলের তমলুক লোকসভা কেন্দ্রে আমাকে প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকেই আমরা নন্দকুমার বাজারে পদযাত্রার কর্মসূচিতে সামিল হয়েছি। তার মধ্যে আমাদের দলের জেলা সম্পাদক প্রণব মাইতি, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য জ্ঞানানন্দ রায় সহ অনেকেই রয়েছেন। আমরা সারা জেলার সার্বিক উন্নয়নের বিভিন্ন দাবিগুলি এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তাতে এই জেলার মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় যেটা মহিষাদলে হওয়ার কথা, সেই মহিষাদলে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, জেলার প্রধান অর্থকরী ফসল পান এবং ফুলকে কৃষিপণ্য হিসাবে স্বীকৃতি প্রদান, এই নন্দকুমার ব্লকের মুলাখোপে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন, কুরসাঘাটে এবং ট্যাংরাতে নদীর উপর কংক্রিটের ব্রিজ নির্মাণ এবং তমলুকে রেল লাইনের উপরে ওভারব্রিজ নির্মাণ সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের দলের নেতৃত্বে যে আন্দোলন চলছে, জেলার স্বাস্থ্য ব্যবস্থার বেসরকারিকরণের বিরুদ্ধে খেজুরবেড়িয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সার্বিক উন্নয়নের দাবিকে সামনে রেখে আমরা যে আন্দোলনগুলি চালাচ্ছি, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আমরা জনসাধারণের কাছে আমাদের বক্তব্য তুলে ধরছি। এই আন্দোলনগুলিকে শক্তিশালী করার লক্ষ্যে এই জেলাতে আমরা একটা আইন কলেজেরও দাবি করেছি, যেমন মুলাকোপে কৃষি বিশ্ববিদ্যালয়ের দাবি করা হয়েছে। এই দাবিগুলিকে লোকসভার অভ্যন্তরে পৌঁছে দিতে, আন্দোলনকে শক্তিশালী করতে আমাদের সমর্থন করবার বিষয়ে আমরা জনসাধারণের কাছে আহ্বান জানিয়ে আজকে জনসংযোগ কর্মসূচিতে সামিল হলাম। নারায়ণচন্দ্র নায়ক, প্রার্থী, এসইউসিআই কমিউনিস্ট, 30 তমলুক লোকসভা কেন্দ্র।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও।
দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।